আসসালামু আলাইকুম, welcome back to my channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এলাট্রল ট্যাবলেট সম্পর্কে। অ্যালাট্রলের জেনেরিক নেম হচ্ছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বিপি। উপাদান: অ্যালাট্রল ট্যাবলেটে প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে cetirizine hydrochloride BP 10 mg। Pharmacology: Alatrol একটি শক্তিশালী H1 receptor antagonist, যার কোনো গুরুত্বপূর্ণ অ্যান্টিকোলিনার্জিক এবং অ্যান্টিসেট্রনিক প্রতিক্রিয়া নেই। ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে মস্তিষ্কে প্রবেশ করতে পারে না বিধায় সাধারণ কার্যকরী মাত্রায় এটি তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করে না বা রোগীর দৈনন্দিন স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে না। অ্যালাট্রল হিস্টামিনজনিত অ্যালার্জিক প্রারম্ভিক পর্যায়কে প্রতিরোধ করে এবং অ্যালার্জির প্রলম্বিত পর্যায়ের জন্য দায়ী প্রদাহ সৃষ্টিকারী কোষগুলোর অস্বাভাবিক চলাচল ও রাসায়নিক পদার্থগুলোর নিঃসরণ কমিয়ে দেয়। এছাড়া অ্যালাট্রল অ্যাজমা রোগীর শ্বাসের সঙ্গে প্রবেশকৃত হিস্টামিন দ্বারা শ্বাসনালীর সংকোচনকে দূর করে। অ্যালাট্রল খুব দ্রুত বিশোষিত হয়। সেটিরিজিনের প্লাজমা হাফ লাইফ 6.7 থেকে 10.9 ঘন্টা। নির্দেশনা: সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, আগাছা, ঘাস এবং ফুলের পরাগ থেকে সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করে। হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি, চোখের পানি আসা ও চোখ লাল হওয়া উপশমে অ্যালাট্রল নির্দেশিত। পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, ধুলাবালি, পশুর লোম এবং ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করতে অ্যালাট্রল নির্দেশিত। এসব উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি ও চোখ থেকে পানি পড়া। Chronic idiopathic urticaria. Idiopathic আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করে অ্যালাট্রল নির্দেশিত। এটি হাইভস এর প্রাদুর্ভাব ব্যাপকতা এবং স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানি ব্যাপকভাবে কমিয়ে দেয়। এটি অ্যালার্জেন এর ফলে সৃষ্ট অ্যাজমাকে দূর করে। সেবন মাত্রা ও বিধি: অ্যালাট্রল খাবার আগে বা পরে যে কোনো অবস্থাতেই খাওয়া যায়। রোগীর প্রয়োজনের উপর ওষুধটি গ্রহণের সময়কাল নির্ভরশীল। 6 বছর বা এর বেশি বয়সের শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে অ্যালাট্রল ট্যাবলেট একটি ট্যাবলেট প্রতিদিন। এছাড়াও অ্যালাট্রল syrup রয়েছে, যেটি কিনা 2 থেকে 6 বছর বয়সের শিশুদের খাওয়ানো যেতে পারে এবং ড্রপ রয়েছে যেটা 6 মাস থেকে 2 বছরের নিচের বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। আমি অন্য একটি ভিডিওতে তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে, যাদের মাঝারি ধরনের বা তীব্র কিডনির সমস্যা রয়েছে, যাদের যকৃতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে মাত্রা পুনর্নির্ধারণ করা আবশ্যক। সতর্কতা এবং সাবধানতা। গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। সেটিরিজিন গ্রহণ করার পর অতিরিক্ত অ্যালকোহল বা অন্যান্য সিএনএস ডিপ্রেশন ঔষধ গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ এর ফলে ভারসাম্য আরও হারিয়ে যেতে পারে এবং স্নায়বিক অস্বাভাবিকতা দেখা দিতে পারে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। থিওফাইলিন, এজিথ্রোমাইসিন, সুডোএফিড্রিন, কিটোকোনাজল বা এরিথ্রোমাইসিনের সঙ্গে উল্লেখযোগ্য কোনো ওষুধ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া। সেটিরিজিন গ্রহণের ফলে প্লাসেবো এবং অন্যান্য নন সেডেটিং অ্যান্টিহিস্টামিনের মতোই সামান্য পরিমাণ ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হতে পারে। তবে কিটোটিফেন, ক্লেমাস্টিন, ফেনিরামিন, ক্লোফেনারামিন অথবা মেকুইটাইজিন এর চেয়ে সেটিরিজিন খুবই কম পরিমাণে তন্দ্রাচ্ছন্নতা উৎপন্ন করে। প্রতিনির্দেশনা। সেটিরিজিন অথবা এর পূর্ববর্তী যৌগ হাইড্রোক্সিন এর প্রতি যাদের অতিমাত্রায় সংবেদনশীলতা বা ইডিওসিনক্রেসি রয়েছে তাদের ক্ষেত্রে সেটিরিজিন নির্দেশিত নয়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অতি প্রয়োজনীয়তা না থাকলে সেটিরিজিন গ্রহণ করা উচিত নয়। সেটিরিজিন মায়ের দুধের সঙ্গে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সেটিরিজিন নির্দেশিত নয়। সংরক্ষণ। শুধুমাত্র রেজিস্টার চিকিৎসকের পরামর্শে সেব্য। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। আজকে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।